আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের শারীরিক শিক্ষা বইয়ের 11 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। খেয়াল করো, এখানে দেখো কাজ 1, কাজ 2, কাজ 3। এই কাজের প্রশ্নগুলো ব্যাখ্যাটা আমরা পূর্ববর্তী ক্লাসে আলোচনা করেছি, সেখান থেকে দেখবা, তারপরে এই কাজের প্রশ্নগুলো সলভ করবা। এগুলো রিডিং পড়ার পরে তোমরা বুঝে বুঝে নিজের মতো করে লাগলেই চলবে, মুখস্থ করার কিচ্ছু নেই। তারপরও তোমাদের সুবিধার্থে পর্যায়ক্রমে এই সমস্ত কাজের সমাধান আলাদা ভিডিওর মাধ্যমে আমরা নিয়ে আসবো। এখন দেখো, এই যে 2 নম্বরে সিট আপ, এখান থেকে আলোচনা শুরু করব। পেটের মাংসপেশি শক্তি বাড়ানো ও মেদ কমানোর জন্য এই ব্যায়াম খুবই উপকারী। প্রশ্ন হতে পারে, পেটের মাংসপেশির শক্তি বাড়ানো ও মেদ কমানোর জন্য এই ব্যায়াম খুবই উপকারী। কোন ব্যায়াম? সিট আপ ব্যায়াম, ঠিক আছে। মাটিতে বা ম্যাটে চিত হয়ে শুয়ে পা সোজা রেখে শরীরের উপরের অংশ উপরে তোলা ও নিচে নামানোকে সিট আপ বলে। তাহলে সিট আপ কাকে বলে? মাটিতে বা ম্যাটে চিত হয়ে শুয়ে পা সোজা রেখে শরীরের উপরের অংশ উপরে তোলা এবং নিচের অংশ নামানোকে সিট আপ বলে, ঠিক আছে। ম্যাট মানে কি? মাটিতে শুতে পারার চ্যাট, এই যে ম্যাট মানে কি, এই যে যে কোনো একটা কিছু নিচে বিছিয়ে আর তারপর শুতে পারো, সেটা বলছে আর কি। এই চিট আপ করার নিয়ম দেখো, পরীক্ষা আসবে যে চিট আপ কি, চিট আপ করার নিয়মগুলো লিখো। ক নম্বরে কি, চিত হয়ে ম্যাটে শুতে হবে, দুই হাত মাথা নিচে থাকবে, এই যে দেখো, এই যে এটা। ক নম্বরে শরীর সোজা ও দুই পা ভাঁজ করে একত্রে থাকবে, এই যে। গ নম্বরে শরীরের উপরের অংশ তুলে হাঁটুতে লাগানোর চেষ্টা করবে, শরীরের উপরের অংশ তুলে হাঁটুতে লাগানোর চেষ্টা করবে। শিক্ষকের সংকেতের সাথে সাথে হাত উপরে তুলে সামনে ঝুঁকতে হবে। পরবর্তী সংকেতে মাথা নিচে যাবে। এভাবে ব্যায়ামটি অনুশীলন করতে হবে। কেউ না পারলে তার পায়ের পাতা মাটিতে চেপে ধরে রাখলে সহজে ব্যায়ামটি করতে পারবে। এই যে পায়ের পাতা মাটিতে চেপে ধরে রাখলে এই কাজটি মানে ব্যায়ামটি সহজে করতে পারবে, সে কথাটা বলছে। যারা ভালো পারবে তারা হাঁটুও ভেঙে করতে পারবে। তবে লক্ষ্য রাখতে হবে শরীরে বা জামায় যেন মাটি না লাগে। লক্ষ্য রাখতে হবে কি, শরীরে বা জামায় যেন মাটি না লাগে। দেখো কাজ 1, কাজ 2, সিট আপ অনুশীলন করে দেখাও। শরীরে মাটি না লাগার জন্য কি করতে হয়, দলে অনুশীলন করো। একদম সহজ, এই গল্পটা পড়লে তোমরা এই কাজের উত্তর দিতে পারবা। যদি আমরা তোমাদের সুবিধার্থে এই সমস্ত কাজের সমাধান আলাদা ভিডিওর মাধ্যমে পর্যায়ক্রমে তোমাদেরকে শিখিয়ে দেব।
12 পৃষ্ঠা কী বলছে দেখো, 3 নম্বরে স্পট জাম্প, একই জায়গায় দাঁড়িয়ে থেকে লাফ দেওয়াকে স্পট জাম্প বলে। খেয়াল করো প্রশ্ন, স্পট জাম্প কি? একই জায়গায় দাঁড়িয়ে থেকে লাফ দেওয়াকে স্পট জাম্প বলে। এই জাম্পের শরীরের শক্তি গতি বাড়ে। স্পট জাম্প দেওয়ার নিয়ম খেয়াল করো, পরীক্ষা আসবে স্পট জাম্প কি, স্পট জাম্প দেওয়ার নিয়মগুলো লিখো। ক নম্বরে জাম্প পিটের কাছে একটি দাগ দিতে হবে, ওই দাগ অতিক্রম করা যাবে না। খ, দাগের পেছনে দাঁড়িয়ে দুই পায়ের উপর ভর করে সামনে লাফ দিতে হবে। গ, ল্যান্ডিং দুই পায়ে হবে। ঠিক আছে, শিক্ষার্থীর এক লাইনে দাঁড় করাতে হবে, শিক্ষার্থীদের এক লাইনে দাঁড় করাতে হবে। শিক্ষক সংকেত দিলে একজন একজন করে লাফ দেবে। ল্যান্ডিংয়ের জায়গায় বালু থাকবে, বালু বেশি শুকনো হলে পানি দিয়ে হালকা ভেজাতে হবে। পায়ের ওপর ভর দিয়ে লাফ দেওয়াকে টেক অফ বলে। এটা প্রশ্ন আছে যে পায়ের ওপর ভর দিয়ে লাফ দেওয়া কি বলে? পায়ের ওপর ভর দিয়ে লাফ দেওয়াকে টেক অফ বলে। ঠিক আছে, পায়ের ওপর ভর দিয়ে লাফ দেওয়াকে টেক অফ বলে। লাফ দিয়ে পড়ার জায়গাকে ল্যান্ডিং বলে। লাফ দিয়ে পড়ার জায়গাকে কি বলে? ল্যান্ডিং বলে। ওই যে আমরা বলি না বিমান ল্যান্ড করে, বিমান যে নামে যে জায়গাটাকে বলে ল্যান্ডিং বা ল্যান্ড বলে। তদ্রূপ আমার শিক্ষার্থীরা আসি যারা বা তোমরা যারা শিক্ষার্থী আছো, তোমরা যখন এই যে লাফ খেলবা, যখন লাফালাফি করবা, যে জায়গায় লাফ দিবা ওই জায়গাটা আগে কি কোদাল দিয়া মাটি ঝুরঝুরে করে নিবা, মাটি কমাইলে বালু দিবা, বালু শুকনো হইলে সেখানে হালকা পানি দিয়ে নিবা, তখন এটা মাটিটা ঝুরঝুরে থাকবে বালুটা, ঠিক আছে, সেখানে লাফ দিবা, এটাকে বলে ল্যান্ডিং। ঠিক আছে, লাফ দিয়ে পড়া জায়গাকে কি বলে? ল্যান্ডিং বলে। দেখো এখানে কাজ আছে, কাজ কি বলছে? কাজ 1, কাজ 2, কাজ 3। এগুলো একদম সহজ, তোমরা রিডিং পড়লেই নিজের মতো করে এগুলো লিখে দিতে পারবা, কোনো সমস্যা হবে না, একদম সহজ। তারপরও পর্যায়ক্রমে আমরা এই সমস্ত কাজের সমাধান আলাদা ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো। 4 নম্বরে বডি বেন্ডিং ফরওয়ার্ড, শরীর সামনে বাঁকানো, এটাকে বলে বডি বেন্ডিং ফরওয়ার্ড। বাংলা বলে শরীর সামনে বাঁকানো, আর বডি বেন্ডিং ফরওয়ার্ড এটা ইংরেজি শব্দ, শরীর সামনে বাঁকানো বাংলা অর্থ এটার। ঠিক আছে, এই ব্যায়াম শরীরের ফ্লেক্সিবিলিটি বা নমনীয়তা বাড়ায়। এই যে এটা হাঁটু সোজা রেখে দুই হাত সোজা উপরে তুলতে হবে।
এবং উভয় হাত যেন উভয় কানের কাছাকাছি থাকে। সেই অবস্থায় শরীর সামনে বাঁকিয়ে যতদূর সম্ভব হাত নিচের দিকে নিয়ে ঝুঁকতে হবে। যেটা এই ব্যায়াম করার নিয়ম দেখো, ক নম্বরে এবার 18 ইঞ্চি থেকে 20 ইঞ্চি উঁচু কাঠের বাক্স বা সিঁড়িতে দাঁড়াতে হবে। নিচে একটা কিছু বাক্স বা সিঁড়ি থাকবে। তাই বলছে কি দেখো, এই যে 18 উপরে ধরে থাক, এটা বলে ইঞ্চি, 18 ইঞ্চি, 18 ইঞ্চি থেকে 20 ইঞ্চি। ক নম্বরে দুই হাঁটু সোজা ও দুই হাত মাথার উপরে কানের কাছাকাছি লাগানো থাকবে। ক নম্বরে আস্তে আস্তে শরীর সামনের দিকে বাঁকাতে হবে, মানে এটা ধরে রাখা যাবে না, আস্তে আস্তে পর্যায়ক্রমে বাঁকাতে হবে, সেটা বলছে আর কি। সংক্রান্তের সাথে সাথে এই ব্যায়াম শুরু করবে, তখন এই হাঁটু বাঁকা করা যাবে না, হাত দুটি কানের সাথে লাগিয়ে রাখতে হবে। আস্তে আস্তে শরীর সামনের দিকে ঝুঁকতে হবে। কাঠের বাক্সে বা সিঁড়িতে 1 ইঞ্চি পর পর দাগ দিতে হবে। যার হাত বেশি ইঞ্চি অতিক্রম করবে তার নমনীয়তা ভালো বলে গণ্য হবে। কাজ 1, কাজ 2, এগুলো তোমরা উপরে গভর্নর হেডিং পড়বা, তারপরে সহজে লিখে দেবা। পর্যায়ক্রমে সমস্ত কাজের সমাধান আমরা আলাদা ভিডিওর মাধ্যমে আবার শিখিয়ে দেবো। আবার দেখো 5 নম্বর কী বলছে, হাফ সিটেড এলবো ব্যালেন্স। অর্থ কি দেখো, মাটিতে অর্ধ বসা অবস্থায় দুই হাত মাটিতে রেখে দুই কুনি ভেঙে দুই উরুর ভেতরে কুনি ঢুকিয়ে হাতের ওপর ভর করে শরীরের ভারসাম্য তাকে বোঝায়। এই ব্যায়াম হাতের শক্তি বৃদ্ধি ও শরীরের ভারসাম্য রক্ষা করে। এই ব্যায়াম করার নিয়ম আমরা এই হাফ সিটেড এলবো ব্যালেন্স ব্যায়াম করার নিয়মটা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তাহলে আজকে আলোচনা এতটুকু ছিল। তোমরা এই চমৎকার ক্লাসটা ভালোভাবে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।